আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষা নিয়ে A to Z বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আপনাদের অলরেডি কিন্তু 26 তারিখে অফিস সহকারী কাম কম্পিউটারের পরীক্ষা আছে। এরপরে নেক্সট যে মান্থ, সেখানে কিন্তু আপনাদের যে সহকারী উপখাদ্য পরিদর্শক অথবা সহকারী পরিদর্শক যে পদের পরীক্ষাগুলো আছে, তাছাড়া অন্যান্য পোস্টের পরীক্ষাগুলো ধীরে ধীরে কিন্তু শুরু হয়ে যাবে। সো আমি আজকে এই ভিডিওতে আপনাদের এমন এমন কথা বলবো যেগুলো হয়তোবা আপনার অন্য কোথাও শোনেন নাই। কী কী টপিকস পড়বেন, কোন বই পড়বেন, A to Z বিস্তারিত এখানে থাকবে। পরীক্ষায় নেগেটিভ মার্ক আছে কিনা, পরীক্ষা জেলা শহরে হবে কিনা, পরীক্ষার মার্কস ডিস্ট্রিবিউশন কীরকম হবে, অনেক প্রশ্ন আপনাদের মনে আছে। সো ভিডিওটা যদি মন দিয়ে পুরোটা দেখেন ইনশাল্লাহ সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তাছাড়া আপনাদের এই ভিডিওতে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা সাজেশন তৈরি করা হয়েছে, সো সাজেশনের ডেমোটাও দেখিয়ে দিব। সো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাল্লাহ আপনার যত প্রশ্নের উত্তর আছে সব কিছু এখানে কমপ্লিট হয়ে যাবে। সো প্রথমে দেখেন, গত 9/3/2025 তারিখে খাদ্য অধিদপ্তরের মোট 25টি ক্যাটাগরিতে আপনাদের 1791 পদে চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। ঠিক আছে, নতুন তো না, পুরাতনই ছিল, সেটাকে আবার রিসার্কুলার করছে আর কি পোস্ট বাড়ানোর ফলে। সো এর মধ্যে উপখাদ্য পরিদর্শক পদে আপনাদের 429টা, সহকারী উপখাদ্য পরিদর্শক পদে 317টি, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 436টি, ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর পদে 72টি সহ আরও অনেক শূন্যপদ রয়েছে। সহকারী উপখাদ্য পরিদর্শক পদে যে 317টি আসন মানে পদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 436টি, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে 72টি শূন্য পদে HSC পাশ করেও আবেদন করা গেছে। তবে উপখাদ্য পরিদর্শকের 429 পদে কিন্তু ডিগ্রি সমান অনার্স সমান স্নাতক পাশ চেয়েছে। ঠিক আছে, বেতন গ্রেডের কথায় যদি আমি আসি, সেখানে দেখেন উপখাদ্য পরিদর্শক পদটি হচ্ছে 13তম গ্রেডের। এই পদে বেসিক শুরু 11,000 টাকা থেকে, কিন্তু সহকারী উপখাদ্য পরিদর্শক পদটি হচ্ছে 15 গ্রেডের। এই পদের বেসিক আবার শুরু 9,700 টাকা থেকে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর এই পদগুলো 16তম গ্রেডের। এই পদের বেসিক শুরু হয় 9,300 টাকা থেকে। তবে এই দুটি পদের প্রার্থীদের কম্পিউটার মুদ্রাক্ষরিক স্পিড টেস্ট দিতে হবে প্রিলিতে উত্তীর্ণ হওয়ার পর, অর্থাৎ ভাইভার আগে। সো লিখিত পরীক্ষা আপনাদের হবে কি না এটা কিন্তু কনফার্ম না, আপনাদের সার্কুলারে কিন্তু বলা নাই যে আপনাদের লিখিত হবেই হবে। তারপরেও আমি যেটা বলি, আপনারা লিখিত প্রিপারেশন নিয়ে রাখেন, নিলে তো লস নাই। আপাতত আপনি এমসিকিউকে ফোকাস করে এমসিকিউর জন্য ভালো প্রিপারেশন নেন, পরেরটা পরে দেখা যাবে, লিখিত হইল কি না হইল সেটা জানি না, ওটা নিয়ে চিন্তা করা লাগবে না। এখন আসেন, পরীক্ষাগুলো মূলত অনুষ্ঠিত হবে ঢাকা সহ দেশের সকল বিভাগীয় শহরে ও বড় বড় জেলা শহরে। উপখাদ্য পরিদর্শক ও সহকারী উপখাদ্য পরিদর্শক নিয়োগ পরীক্ষা হবে এমসিকিউ টাইপের 100টি, এমসিকিউ 100 মার্কসের এবং সময় 1.5 ঘন্টা দেওয়ার কথা। তবে 1.5 ঘন্টা যদি না দেয় 1 ঘন্টাও দিতে পারে, এটা পিএসসির উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। পরীক্ষার প্রশ্নে যদি ভুল উত্তরের জন্য নাম্বার কাটার কথা উল্লেখ না থাকে, ধরে নিতে হবে যে নেগেটিভ নাম্বার নাই। আগের পরীক্ষাগুলোতে নেগেটিভ নাম্বার ছিল না, আমি যতটুকু দেখছি আর কি। সো আপনাদেরকে একটা কথাই বলবো, সময় নিয়ে চিন্তা করা দরকার নেই, পরীক্ষা 1 ঘন্টা হবে না 1.5 ঘন্টা, সেটা কিন্তু তারা নোটিশে জানিয়ে দিবে। এই যে আপনাদের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা কিন্তু 1 ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হবে 100 মার্কের। সো আপনাদের এটা 90 মার্ক হইতেও পারে, আবার 1 ঘন্টার যেটা আছে 1 ঘন্টাও হইতে পারে, 90 মিনিট বা 1 ঘন্টারও পরীক্ষা হইতে পারে, বাট 100টা এমসিকিউরই পরীক্ষা হবে, ঠিক আছে। পরীক্ষার প্রশ্নের ধরন প্রায় প্রাথমিক যে শিক্ষা আছে প্রাইমারি শিক্ষক নিয়োগের পরীক্ষার মতোই, যদিও প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় প্রশ্ন থাকে 75টা এবং সময় থাকে 60 মিনিট, তবে প্রশ্নের প্যাটার্ন একই থাকে। তাই যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আলাদাভাবে খাদ্য অধিদপ্তরের প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নেই বলে আমি মনে করি। খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার প্রশ্ন বিসিএস পরীক্ষার মতো এত কঠিন হয় না, তাই পরীক্ষা নিয়ে ভয় পাওয়ার তেমন কিছু নেই। খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় যে টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে সেই টপিকগুলো নিয়ে আমি এখানে একটু আলোচনা করব, আপনারা দেখে নেবেন। এর আশেপাশে অন্য টপিক থাকতে পারে, সেটা আপনারা পড়ে নেবেন যদি সময় থাকে আর কি। বাট আমার যেটা ব্যক্তিগত মতামত সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সবার আগে খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক ও সহকারী উপখাদ্য পরিদর্শক সহ প্রায় সব পদের প্রশ্ন প্যাটার্ন নিয়ে আমি একটা ধারণা দিই। আপনাদের বাংলায় হয় 30 থাকবে না হয় 25 থাকবে, ইংরেজিতেও 30 নাম্বার অথবা 25 নাম্বার থাকবে, গণিতে 20 অথবা 25, সাধারণ জ্ঞানে 20 অথবা 25, এই মোট 100 নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এবার আসুন কোন বিষয়ের জন্য কি কি পড়বেন। সো এটা আমি এখানে আপনাদেরকে একটু বিস্তারিত বলার চেষ্টা করব। দেখেন, সর্বপ্রথম বিসিএস প্রিলির বিগত সালের প্রশ্ন সমাধান করুন। কেবল বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত, সাধারণ বিজ্ঞান ও আইসিটি, বিশেষ করে 35 থেকে 48তম বিসিএস, বাকি সাবজেক্ট বাদ। এখন আর ব্যাখ্যা সহকারে আপনার পড়ার কোনো দরকার নাই, ব্যাখ্যা সহকারে পড়ার মতো আসলে কিন্তু আপনার সময়ও নাই। সো আপনি যেটা করবেন, জাস্ট উত্তরগুলা মুখস্থ করে ফেলবেন। এবার আসি সাবজেক্ট অনুসারে আপনি কি কি পড়বেন সেটা সম্পর্কে আলোচনা করব। তার আগে আমি আমাদের যে পেজের থেকে, আমাদের যে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য যে ডেমোটা রেডি করা হয়েছে সেটা একটু আমি একটু দেখাই, যদি পছন্দ হয় নেবেন। আর বাকি কথাগুলো আমি একটু পরে বলতেছি, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখেন। ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওটা দেখলে অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে, একটা ধারণা পাবেন, ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। তো যেটা বলছিলাম, আপনাদের খাদ্য অধিদপ্তরের যতগুলো পোস্টের পরীক্ষা আছে ম্যাক্সিমাম পোস্টে আপনাদের পরীক্ষা কিন্তু হবে বাংলা, গণিত, তারপরে হচ্ছে ইংলিশ এবং হচ্ছে সাধারণ জ্ঞান। সো সেই টপিকগুলোকে মাথায় রেখে সাবজেক্ট ওয়াইজ আমরা কিন্তু এখানে সব টপিক ওয়াইজ খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে আমাদের কাছ থেকে ইতোমধ্যে সংগ্রহ করেছেন, আরও সংগ্রহ করবেন আশা করি, কারণ আপনাদের খাদ্য অধিদপ্তর কিন্তু একাধিক পোস্টে আবেদন করেছেন অনেকেই। সো আমরা যেটা বলবো, আমাদের গাইডলাইন অনুসারে যদি আপনি পড়েন ইনশাল্লাহ আপনাকে প্রিলিতে কেউ আটকাতে পারবে না, আপনি প্রিলি টিকে যাবেন। দেখেন এখানে সব কিছু ক্লিয়ারভাবে দেওয়া আছে, এর বাইরে আসলে আপনার প্রস্তুতির জন্য এক্সট্রা কিছু নেওয়ার দরকার নেই। তারপর আমি যেটা বলবো সেগুলো ফলো করতে পারেন, চাইলে আপনি যদি না চান আপনি নিজের মতো পড়তে পারেন, সেটা আপনার ব্যাপার।
সো এখানে দেখেন প্রত্যেকটা টপিক ওয়াইজ কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। এরকম গোছানো আপনি কোথাও পাবেন কিনা জানি না। অনেকের কাছে 400 পৃষ্ঠা 500 পৃষ্ঠার বই আছে, ভাই বই সবার কাছেই আছে, বাট বই থেকে আপনার তো আসলে খুঁজে বের করা টাফ, আপনার কতটুকু অংশ পড়া দরকার, ঠিক না? সো আমাদের এই পিডিএফ সাজেশনটা যদি আপনি দেখেন, এখানে কিন্তু সব কিছু গোছানো আছে। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মূল্য মাত্র 200 টাকা। পরীক্ষার হয়তোবা বেশি দিন বাকি নাই, অনেকে আপনারা বলে থাকেন, কিন্তু আপনাদের সামনে কিন্তু আরও পরীক্ষা আছে এবং আমাদের যে এই খাদ্য অধিদপ্তরের যে সাজেশন সেটা কিন্তু প্রায় সকল পদেই কিন্তু কাজে দিবে। সো যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমি একটু স্লো মোশনে গেলে অনেক সময় লাগবে, বেশি কথা বলবো না সাজেশন নিয়ে, কারণ অলরেডি আমাদের আরও ভিডিও আছে, সেখানে আপনারা দেখতে পারেন। ইংলিশের ক্ষেত্রে আমরা এখানে সব কিছু মিক্স করে দিয়েছি, সো এখান থেকে পড়লেই আপনার মোটামুটি কমন পড়ে যাবে। তারপরে যদি আমি একটু আপনাদের গণিতের ক্ষেত্রে আসি, গণিত নিয়ে এত প্যারা খাওয়ার দরকার নেই। গণিত থেকে টপিক ওয়াইজ কিছু বেছে বেছে পড়লেই কিন্তু আপনি মোটামুটি অনেক নাম্বার পেয়ে যাবেন। অনেকেই জ্যামিতি নিয়ে টেনশন করেন, জ্যামিতি না করলে হয়, জ্যামিতি থেকে সর্বোচ্চ 2 বা 1 নাম্বার থাকতে পারে। সো এটা নিয়ে এত প্যারা খাওয়ার দরকার নেই, জাস্ট এগুলোই যদি করেন পাটিগণিত আর বীজগণিত, তাহলে কিন্তু আপনার এনাফ হয়ে যাবে নাম্বার। আর বাকি যেগুলো আছে এখানে দেখেন আপনাদের যে সাধারণ জ্ঞান নিয়ে যা যা আছে সব এখানে দেওয়া আছে, এগুলো পড়লেই হয়ে যাবে। তাছাড়া আপনাদের রিসেন্ট জিকে নিয়েও আপনাদের অনেক সমস্যা থাকে এবং সাহিত্য থেকে, বাংলা সাহিত্য থেকে 2-3 নম্বর কোশ্চেন আসে। সো এখানে সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে, আপনাদের কাজ হচ্ছে জাস্ট পড়া। সো এই হচ্ছে সাজেশন, বিস্তারিত আপনাদের দেখাই দিলাম। যাদের দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। পিডিএফটা মাত্র 200 টাকা। এবার আসেন ভিডিওর বাকি অংশে আপনাদের সাথে একটু কথা বলি। দেখুন আপনাদের সাবজেক্ট অনুসারে আপনারা কি পড়বেন। ইংরেজি দেখেন, এই অংশের জন্য অনেকে আপনারা ভয় পান, ভয়ের কিছু নাই, এখান থেকে সহজে নাম্বার তুলতে পারবেন। নিচের কয়েকটা কমন টপিকস নিয়ে আমি বলি। এক নম্বরে দেখেন, প্রথমে ভালো করে পড়বেন আপনারা হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস ও সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্ট, কারণ বিগত সালের যত পরীক্ষা হয় মোটামুটি সেখানে অ্যানালাইসিস করলে আপনারা দেখতে পাবেন 3 থেকে 4টা কোশ্চেন এখান থেকেই থাকে। সো এই টপিকগুলোর সাথে পড়বেন কন্ডিশনাল সেন্টেন্স এবং মূলত রাইট ফর্ম অফ ভার্বস ও সাবজেক্ট ভার্ব অ্যাগ্রিমেন্টের অংশ। প্রিপোজিশন 1-2 মার্ক থাকে, সেটা পড়ে নিতে হবে। ফ্রেজ অ্যান্ড ইডিয়মস 3-4টা থাকতেও পারে। এরপরে দেখেন সেন্টেন্স কারেকশন 1 থেকে 2 মার্ক থাকে, সিনোনিম অ্যান্টোনিম 2-3টা থাকে। শুধু বিগত সালের বিভিন্ন পরীক্ষায় আসা সিনোনিম অ্যান্টোনিম পড়লেই কিন্তু আপনার হয়ে যাবে। আর এরপরে দেখেন identification of parts of speech, এখান থেকে 1-2 মার্কস থাকে। প্রাইমারি শিক্ষক নিয়োগ অ্যানালাইসিস থেকে সহজে পড়তে পারেন যে কোনো বই, আপনারা বইগুলোতে সহজভাবে গুছিয়ে দেওয়া আছে টপিক অনুসারে, আপনি জাস্ট পড়ে নিতে পারবেন। বা চাইলে আমাদের যে সাজেশন পিডিএফটা আপনারা দেখেছেন ডেমো, সেখান থেকেও চাইলে আপনারা পড়তে পারবেন। সো এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া আপনার পিডিএফটা তো আসলে শেষ করা সম্ভব কিনা। আমরা চেষ্টা করেছি যথেষ্ট আপনাদের মোটামুটি এমন একটা টপিক ওয়াইজ কিছু সিলেক্টেড টপিক দিয়েছি যেগুলো থেকে প্রশ্ন আসবে এবং আপনার টিকার জন্য আসলে তো আপনার 100 পাইতে হবে না, আপনাকে টিকতে হলে 65 মার্ক পাইলেই কিন্তু 65 প্লাস পেলেই আপনি কিন্তু টিকে যাবেন, 65-70 প্লাস। সো সেইভাবে আপনাদের এটা গোছানো, আপনার তো সব পড়া দরকার নেই, 100 পাওয়া দরকার নেই। ইংরেজি সাহিত্য থেকেও মাঝে মাঝে 1-2টা প্রশ্ন আসে, আবার নাও আসতে পারে, এটা নিয়ে টেনশনের কিছু নেই। আপনারা যদি যেটা বললাম প্রিভিয়াস যে বিসিএস যে কোশ্চেনগুলো আছে 35 থেকে 48তম বিসিএসের সাবজেক্ট যেগুলো বলে দিলাম আমি শুরুর দিকে, সেই সাবজেক্টগুলো আপনারা শুধু উত্তর সহকারে পড়ে ফেলবেন। বাংলা এই অংশে বাংলা ব্যাকরণে ও সাহিত্য মিলে দুইটা প্রশ্নই আছে, সাহিত্য থেকে খুব বেশি প্রশ্ন আসে, 2-3টা আসে, এর বেশি না।
দেখেন ব্যাকরণ থেকে কোনো কোনো টপিক আপনারা পড়তে পারবেন, কোন কোন টপিক সেগুলো বলি। দেখেন এক নম্বরে হচ্ছে শুদ্ধ বাক্য, বাক্য শুদ্ধিকরণ এখন আর পড়ার দরকার নাই, এই টপিক থেকে 2-3 পেতে পারেন আপনারা। 2 নম্বরে দেখেন সমার্থক বা প্রতিশব্দ, এখান থেকে 2-3 নম্বর আসে। 3 নম্বরে বিপরীত শব্দ 1-2 নম্বর আপনারা পেয়ে যাবেন। সমাসের থেকে আসে আপনাদের 1-2 নম্বর, সন্ধি থেকে আসে 1-2 নম্বর। শুধু বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্নগুলো পড়লেই কিন্তু হয়ে যাবে। এরপরে দেখেন এক কথায় প্রকাশ, এখান থেকে 1-2 নাম্বার থাকে। তারপরে আপনাদের যে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন বিগত সাল পড়লেই কিন্তু এখানে অনেক কমন পেয়ে যাবেন। কারক বিভক্তি আছে 2-3 নম্বরে। তারপরে আপনাদের ব্যাকরণের আলোচ্য বিষয় কী কী আছে সেগুলো আপনারা সেখান থেকে 1 নম্বর পেয়ে যাবেন। বাগধারা আসে 1-2টা, বিগত সালের প্রশ্ন পড়লেই এনাফ, এক্সট্রা কিছু পড়া দরকার নেই। বাংলা ধ্বনি ও বর্ণ সেখান থেকে 2-3 নম্বর আসে। এরপরে দেখেন বাংলা ভাষায় ব্যবহৃত বিভিন্ন ধরনের শব্দ উপসর্গ এগুলো দেখে নেবেন। এরপরে সাহিত্যের জন্য আপনারা এখানে যা যা বলা আছে, রবীন্দ্রনাথ, নজরুল, জসীমউদ্দীন, বঙ্কিমচন্দ্র, মধ্যযুগ, বাংলা সাহিত্যের প্রথম, এখানে যা যা আছে এগুলো একটু দেখে নিতে হবে। বিভিন্ন সাহিত্যিকদের জনক, সাহিত্যিকদের ছদ্মনাম, তারপরে বিখ্যাত সংবাদপত্র, বাংলা লিপির উৎপত্তি, এগুলো দেখে নিলেই হবে। আমাদের নোটসে কিন্তু মোটামুটি সিলেক্টেড টপিক আমরা দিয়েছি, খুব বেশি টপিক দিইনি। গণিতের ক্ষেত্রে আপনারা দেখেন বীজগণিত থেকে 1-2টা আসে, লাভ ক্ষতি 1-2টা আসে, সুদ কষা 1-2টা আসে, কাজ সময় একটা আসে, বয়স থেকে একটা আসে, অনুপাত 1-2টা থাকে, লসাগু 1-2টা থাকে, বৃত্ত থেকে একটা আসে, ত্রিভুজ, সমকোণী, সমবাহু এগুলো থেকেও 1-2টা আসে, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, সংখ্যা গড় 1-2 নাম্বার থাকে, বৃহত্তম ও ক্ষুদ্রতম ভগ্নাংশ নির্ণয় থেকে আসে, বৃহৎ দশমিক ও দশমিকের বর্গমূল, এগুলো কিন্তু চলে আসে। সো আমরা আমাদের যে সাজেশনটা আছে বেসিক্যালি সব টপিক আমরা কিন্তু দেইনি, কারণ সব টপিক দিলে আপনাদের অনেক কিছু হয়ে যাবে, মানে অনেক বড় হয়ে যাবে পিডিএফটা। সো আমরা সিলেক্টেড দিছি, তবে যা দিয়েছি তা থেকেই আপনার পরীক্ষায় টিকার জন্য যথেষ্ট। আপনার 100 মার্ক যাদের পাইতে হবে বা 100 মার্কই পাইতে চান কমন, তাদের জন্য এইটা একবারে বলা, 100 মার্কের জন্য আপনাকে হিউজ পড়া লাগবে। সো সিলেক্টেড কিছু পড়লেই কিন্তু আপনার আসলে হয়ে যায়, প্রিপারেশনের জন্য খুব বেশি যে পড়া লাগবে এমন কিছু না। সাধারণ জ্ঞান দেখেন এই অংশে বাংলাদেশ আন্তর্জাতিক বিজ্ঞান আইসিটি মিলে প্রশ্ন হয়। সো এখানে বাংলাদেশের জন্য বাংলাদেশের ভৌগোলিক বিষয়, বাংলাদেশ জাতিসংঘ সম্পর্ক, বিভিন্ন গুরুত্বপূর্ণ সংস্থায় বাংলাদেশের সদস্য লাভ, মুক্তিযোদ্ধা ও ভাষা আন্দোলন, উপমহাদেশের ব্রিটিশ শাসনামল, ইউনেস্কো স্বীকৃত বাংলাদেশের বিশ্ব ঐতিহ্য, জুলাই বিপ্লব। এরপরে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে পড়বেন যা যা আছে, বাংলাদেশের দর্শনীয় স্থান, ঐতিহাসিক স্থান, নববর্ষ সংক্রান্ত আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর, বিভিন্ন দেশের মুদ্রার নাম, বিগত সালে প্রশ্ন পড়লেই হয়ে যায়, বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক দিবস, এরপরে ক্রিকেট খেলা, বিশ্বকাপ, এগুলো দেখে নেবেন। সো আমাদের যে ফেসবুক পেজ আছে সেটার লিঙ্ক আমি প্রথম কমেন্টে দিয়ে দিব, সেখানে আপনারা যুক্ত হবেন, কারণ সাধারণ জ্ঞান রিলেটেড আরও গুরুত্বপূর্ণ অনেক ইনফরমেশন সেখানে আমরা দিয়ে দিব। সো অলরেডি অনেকেই যুক্ত আছেন, তারপরও যারা যুক্ত নয় যুক্ত হয়ে যাবেন, কারণ আপনি একটা ইনফরমেশন জানা মানে একজনের থেকে আপনি এগিয়ে থাকবেন পরীক্ষাতে। সাধারণ বিজ্ঞানে দেখেন আপনাদের কমন কিছু প্রশ্ন আসে, যেমন আপনাদের রোগ নির্ণয়ের যন্ত্রের নাম, বিভিন্ন কালচার, এপিকালচার, পিসিকালচার, রোগ ব্যাধি, এগুলো আপনারা বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেন পড়লেই হয়ে যাবে, আলাদা কিছু পড়া দরকার নেই। আইসিটির ক্ষেত্রেও সেম, বিসিএস এর প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়ে ফেলবেন। এখন আসেন আলাদাভাবে এসব পরীক্ষার জন্য বই কেনার দরকার নেই বলে আমি মনে করি ব্যক্তিগতভাবে, বাকিটা আপনাদের ইচ্ছা। মনে রাখবেন কম পড়বেন কিন্তু ইম্পর্টেন্ট বিষয়গুলো গুছিয়ে পড়বেন, ঠিক আছে?
ইম্পর্টেন্ট যদি আপনি পড়েন তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি সিলেবাসটা কভার করতে পারবেন। আরেকটি বিষয় মনে রাখবেন, একটি ভালো বই আর একটি ভালো সিদ্ধান্ত বদলে দিতে পারে আপনার জীবন। যেমন ফেনমস পাবলিকেশনের যে জব সলিউশনটা আছে, ম্যাক্সিমাম যে 13 গ্রেড থেকে যে 20তম গ্রেডের পরীক্ষাগুলো হয়, সবগুলা ম্যাক্সিমামই কিন্তু আপনাদের হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন বেস কোশ্চেন হয়ে থাকে। সো আমি যেটা বলবো যে ফেনম পাবলিকেশনসের যে আপনাদের আছে সেটা আপনারা সংগ্রহ করতে পারেন, এখানে কিন্তু বিগত মোটামুটি সকল কোশ্চেনই থাকে। এরপরে যে কোনো প্রাইমারি বা শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিসের বইও আপনারা চাইলে দেখতে পারেন। আর সাথে সহায়ক হিসেবে আমাদের সাজেশন নোটটা রাখতে পারেন, যেহেতু আমাদের সাজেশন নোটটা সবগুলো টপিক সংক্ষিপ্ত আকারে কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণগুলোই দেওয়া আছে। সো আমাদের সাজেশন থেকেই কিন্তু আপনি মোটামুটি ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবেন। এরপরে আসেন বিশেষ দ্রষ্টব্যতে আমি একটু বলছি, এখানে আমি আমার ব্যক্তিগত উপলব্ধি থেকে সাজেশনটা দিয়েছি, কারো মতামত নাও হতে পারে, আমার সাথে মিলতে পারে, অপ্রয়োজনীয় মনে হতে পারে, কারো কাছে ভালো লাগলে বা অপ্রয়োজনীয় মনে হলে নিজে গুণে এড়িয়ে যাবেন সাজেশনটি। সবাইকে ধন্যবাদ, সকল পরিশ্রমের জন্য দোয়া ও শুভকামনা রইল। আর সবাই যদি চ্যানেলের যে ভিডিওগুলো দেই আমি, যদি মনে হয় কারো আপনাদের ভালো লাগে বা উপকার হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য যতটুকু পারা যায় তথ্য হোক, সাজেশন হোক, সেটা দিয়ে আমরা আপনাদের সাথে থাকার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।